দর্শক কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, অনেক সময় আমার কাছে দম্পতিরা আসেন, হাজব্যান্ড এবং ওয়াইফ একসাথে আসেন, কখনো শুধু হাজব্যান্ড আলাদা আসেন, কখনো ওয়াইফ আলাদা আসেন, কিন্তু ইস্যুটা থাকে হাজব্যান্ড ওয়াইফের পারস্পরিক সম্পর্কের অবনতি নিয়ে, পারস্পরিক অবিশ্বাস নিয়ে, পারস্পরিক শ্রদ্ধাবোধ কমে যাচ্ছে এরকম বিষয়গুলো নিয়ে। হয়তো বা আসছেন, তাদের মধ্যে খুব ঝগড়া হচ্ছে বা কোনো কিছু এরকম সিমটম নিয়ে বা এরকম লক্ষণ নিয়ে তারা এসেছেন সমাধানের জন্য, কিন্তু কারণ খোঁজ করে দেখা যায় আসলে তাদের মধ্যে অবিশ্বাস রয়েছে, তাদের মধ্যে একে অপরকে সন্দেহ করার প্রবণতা রয়েছে এবং এগুলোই দেখা গেছে কারণ হিসেবে কাজ করে পরবর্তীতে এগুলো ডালপালা গজিয়ে অনেক রকমের ব্যাপক আকারের খারাপ ফলাফল সৃষ্টি করে আসলে। এখন আমি একটু এক্সাম্পল দিই, যেমন আমার কাছে একজন, ধরেন একজন, আমি একটা, একটা মানে একটা কল্পিত দৃশ্য দিচ্ছি আর কি, যে একজন কাপল আসছেন আমার কাছে, তো এসে তারা বলছেন যে তাদের মধ্যে খুব বেশি সমস্যা হচ্ছে, বিশেষ করে মানে ওয়াইফ যিনি তিনি বলছেন যে আমার হাজব্যান্ড তাকে খুব করে কসম করিয়েছি বা আমি তাকে খুব শপথ করিয়েছি যে আমি এই নির্দিষ্ট কাজ পছন্দ করি না, তুমি এই কাজটি করবে না, তুমি এই কাজটি করলে আমার খুব কষ্ট হবে, তুমি এটা করবে না, আমার অনুমতি ছাড়া এটি করা যাবে না। সেটা হতে পারে কারো কাছে যাওয়া, হতে পারে তারই অপর কোনো স্ত্রীর কাছে যাওয়া যেটা উনি জানেন, আবার সেটা হতে পারে কোনো জায়গায় যাওয়া, সেটা হতে পারে কোনো কাজ করা, সেটা হতে পারে কোনো মানুষের সাথে মেশা, যেগুলো তিনি অপছন্দ করছেন। কিন্তু দেখা গেল যে আসলে তিনি কাজটি করেছেন, তার হাজব্যান্ড কাজটি অবশ্যই করেছেন কোনো না কোনোবার, করার ফলেই ওয়াইফের মধ্যে এক ধরনের সন্দেহ প্রবণতা বা এক ধরনের অবিশ্বাস তৈরি হয়ে গেছে, যেটি আসলে যৌক্তিক ভিত্তি আছে। তিনি যেহেতু এরকম আচরণ করেছেন তাহলে তার ওয়াইফ তো আসলে সন্দেহ করবেনই। কিন্তু অনেক সময় সন্দেহ এই মাত্রায় পৌঁছে যায় যে হাজব্যান্ড এখন ভালো থাকার চেষ্টা করছেন, তিনি কোনোভাবেই ওয়াইফ অপছন্দ করে এমন কাজগুলো আর করছেন না হয়তো বা, তারপরেও স্ত্রীর সন্দেহ দূর হচ্ছে না এবং এসে বলেন যে আমি এখন কি করবো, আমার মাথা থেকে তো সন্দেহ দূর হচ্ছে না, উনি মিথ্যা বলছেন না সত্যি বলছেন সেটি আমি আসলে বুঝতে পারছি না, আমি এখন কি করব, আমি কিভাবে বুঝবো যে উনি মিথ্যা বলছেন? আমি বললাম আমি তো আসলে লাই ডিটেক্টর না, কিভাবে মিথ্যা উনি মিথ্যা না সত্য বলছেন এটা তো আসলে ওনার উপর নির্ভর করছে আর আপনাদের সম্পর্কের উপর নির্ভর করছে যে তার আপনারা একে অপরের প্রতি কতটা কমিটেড। তো সেই রকম একটি ধরনের এরকম একটা ঘটনা ঘটেছে বা ঘটে সাধারণত অনেক সময় আসেন আমাদের কাছে। তো সেই প্রেক্ষাপটে আজকে আমি আলাপ করব যে আপনি আপনার স্বামী মিথ্যা বলছে কিনা কিভাবে বুঝবেন, কারণ অনেকেই এরকম সমস্যা নিয়ে আমার কাছে আসেন। তো তখন আসলে এই জন্য আমি ভাবলাম যে একটা এই বিষয়ে একটা ভিডিও করি। তো মিথ্যার আসলে অনেকগুলো লক্ষণ আছে, তো আমি একটু আলাপ করার চেষ্টা করি মিথ্যার লক্ষণ কি বা কীভাবে বুঝবেন একজন মানুষ মিথ্যা বলছে বা আপনার স্বামী মিথ্যা বলছে কীভাবে বুঝবেন। আপনার স্বামীর সত্যবাদিতা নিয়ে সন্দেহ জায়গাটা আসলে অত্যন্ত কষ্টকর, নিঃসন্দেহে কষ্টকর। যদিও মিথ্যার কোনো নিশ্চিত লক্ষণ নেই, আমি আগেও বলেছি, কিন্তু সূক্ষ্ম আচরণগত এবং মৌখিক ইঙ্গিত আপনাকে সত্যের সন্ধানে সাহায্য করতে পারে। কিন্তু প্রথম কথা হচ্ছে যে শারীরিক ভাষা, এক ধরনের মিথ্যা বলার সময় এক ধরনের অস্বস্তি অনুভব করা কিন্তু স্বাভাবিক। আপনার স্বামী হঠাৎ করে বারবার পা হাত নাড়াচ্ছেন বা অস্থির হয়ে বসে আছেন, ঘন ঘন গলা খাকারি দিচ্ছেন, এমনকি অতিরিক্ত ঘামছেন কিনা লক্ষ্য করুন। এগুলো অস্বস্তির লক্ষণ হতে পারে। চোখের যোগাযোগ এড়িয়ে যাচ্ছেন কিনা বা I to eye contact তিনি এড়িয়ে চলছেন কিনা। সত্যবাদী মানুষ সাধারণত সরাসরি চোখের দিকে তাকায়। আপনার স্বামী যদি আপনার চোখের দিকে তাকাতে অস্বস্তি বোধ করেন তাহলে এবং অন্যদিকে তাকিয়ে থাকেন, তাহলে আসলে এটি সত্য গোপন করার ইঙ্গিত হতে পারে। কিন্তু আমি বলছি হতে পারে, হতেই মানে ইঙ্গিত মানে আপনি সত্য যে গোপন করেই ফেলেছেন এখনই কিন্তু কনফার্ম না। অস্বাভাবিক মুখের অভিব্যক্তি, মিথ্যুক ব্যক্তিরা আসলে প্রায়ই তাদের আসল অনুভূতি লুকানোর জন্য জোরপূর্বক হাসি বা অস্বাভাবিক মুখভঙ্গি প্রদর্শন করতে পারেন। কথার ধরন এখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যে অসঙ্গতি আছে কিনা, অস্পষ্টতা আছে কিনা। সত্যবাদী মানুষের কথায় স্বাভাবিক প্রবাহ থাকে। স্বামীর কথা যদি অসংলগ্ন মনে হয়, তথ্যের মধ্যে অসঙ্গতি থাকে, ঘটনার বিবরণ বারবার পরিবর্তিত হয়, তাহলে এটি মিথ্যার লক্ষণ হতে পারে। অতিরিক্ত বিস্তারিত কিছু বলছেন কিনা। মিথ্যুক ব্যক্তিরা প্রায়ই অপ্রয়োজনীয় বিবরণ দিয়ে তাদের গল্পকে বিশ্বাসযোগ্য করার চেষ্টা করে। আপনার স্বামী যদি অতিরিক্ত বিস্তারিত তথ্য দিয়ে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করেন, তাহলে সতর্ক হতে হবে আসলে একটু। প্রশ্ন এড়িয়ে যান কিনা এবং বিষয় পরিবর্তন করেন কিনা দেখেন। সত্যবাদী মানুষ সরাসরি প্রশ্নের উত্তর দেয়। আপনার স্বামী যদি আপনার প্রশ্ন এড়িয়ে যান, বিষয় পরিবর্তন করেন অথবা আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করেন, তাহলে এটি সন্দেহের কারণ হতে পারে। কিন্তু অন্যান্য আরও কিছু সূক্ষ্ম ইঙ্গিত আছে, যেমন আপনার স্বামী যদি হঠাৎ করে অতিরিক্ত রাগান্বিত হয়ে যান, অতিরিক্ত প্রতিরক্ষামূলক অথবা অতিরিক্ত স্নেহশীল হয়ে ওঠেন, তাহলে এটি মানসিক অস্থিরতার লক্ষণ হতে পারে, যা মিথ্যার সাথে সম্পর্কিত হতে পারে। আপনার অন্তর্জ্ঞানকে কখনোই অবমূল্যায়ন করবেন না। আপনার মনে যদি সন্দেহের কালো মেঘ জমে, তাহলে সেটাকে উপেক্ষা করবেন না। আপনার স্বামীর সাথে খোলামেলা কথা বলুন, আপনার অনুভূতিকে প্রকাশ করুন। তবে সব কিছু শেষে একটি কথা বলতে চাই, তা হলো একজন ব্যক্তি যিনি সবসময়ই নার্ভাস থাকেন বা মনে করুন আপনার স্বামী আপনাকে খুব বেশি ভয় পায়, তাহলে কিন্তু আপনি যদি একটু কড়া স্বরে কথা বলেন, উত্তর দিতে গিয়ে সত্য বলতে গেলেও এমন আচরণ করতে পারেন। দিন শেষে কথা একটাই, আপনার স্বামীকে আপনি ভালো চিনেন। আসলে তিনি মিথ্যা বলছেন নাকি সত্য বলছেন তা আপনিই ভালো বুঝবেন। একটি সুস্থ সম্পর্কের ভিত্তি হলো বিশ্বাস এবং সততা। সন্দেহের ক্ষেত্রে সরাসরি আপনার স্বামীর সাথে কথা বলুন, তাকে আপনার অনুভূতি সম্পর্কে বলুন এবং সত্য জানতে চান। যদি সমস্যাটি গুরুতর হয় তাহলে একজন কাপল থেরাপিস্ট বা দম্পতি থেরাপিস্টের সাহায্য নিন। মনে রাখবেন, একটি সুস্থ সম্পর্ক গড়ে তোলার জন্য পারস্পরিক বিশ্বাস এবং সততা অপরিহার্য। আমার এই ভিডিও দেখে আপনি কিন্তু আপনার সন্দেহ যদি বেড়ে যায় তাহলে আমি রীতিমতো ব্যর্থ। আমি বারবার বলছি, সন্দেহ আসতেই পারে, সম্পর্কের মধ্যে সন্দেহ থাকতেই পারে। যে সম্পর্ক যত গভীর, যে সম্পর্ক যত মধুর, সেই সম্পর্কে একটু খুনসুটি, একটু সন্দেহ, একটু রাগ, একটু অভিমান এগুলো থাকবে। থাকলেই সেটাকে খুব বেশি গুরুতর করার প্রয়োজন নাই, সেটাকে খুব বেশি ব্যাপক আ- আকারে আপনি নিয়ে যাবেন না। খোলামেলা আলাপের থেকে আর ভালো কোনো অপশন নাই। একে অপরের সাথে খোলামেলা আলাপ করুন। মনের যত লুকানো কথা, মনের যত লুকানো সন্দেহ আপনি যদি জমিয়ে রাখেন, দিন দিন এই জমানো সন্দেহ একটা বিরাট একটা পাহাড়ের রূপ নিবে এবং মনে হবে বুকের উপর একটা পাহাড় চেপে আছে, একটা পাথর চেপে আছে, এবং সেই পাথর একসময় সরাতে অনেক কষ্ট হবে, দেখবেন সহজে সরানো যাবে না, এবং তা আপনার সম্পর্ককে দিনের পর দিন আরও সম্পর্ক আপনার খারাপই হতে থাকবে। তাই আমি বলবো আপনার সম্পর্ক একটি বিনিয়োগের মতো। সবসময় আমি বলি যে কোনো সম্পর্ক বিনিয়োগের মতো, যতই পুরানো হোক, আপনি যত সম্পর্কের পরিচর্যা করবেন সে সম্পর্ক একটা সময় কিন্তু যত দিন যাবে একটা অনেক পরে দেখবেন যে এই সম্পর্ক আপনার জন্য অনেক ভালো কিছু দিচ্ছে, আপনার জন্য প্রোটেক্টিভ ফ্যাক্টর। যে কোনো একটি ভালো সম্পর্ক একজন মানুষকে মানসিকভাবে সুদৃঢ় রাখে এবং তাকে সামাজিকভাবে অনেক বেশি শক্ত এবং অনেক বেশি স্ট্রং করে আসলে। তো এই জন্য সম্পর্কের যত্ন নিন, আপনারা সবাই ভালো থাকুন, সবাই মিলে ভালো থাকুন, সেটি কামনা। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।